ও বান্দা, তুমি একদিন চিন্তা করছুনি আমি আল্লাহ কত বড় ড্রাইভিং, আমি আল্লাহ কত বড় চালক। আরে বান্দা, সূর্য চলতেছি, চন্দ্র চলতেছি, কিয়ামত পর্যন্ত সূর্য এবং চন্দ্র চলবে, অ্যাক্সিডেন্ট করবে না, ধাক্কা লেগে পড়বে না। আরে বান্দা, আমি আল্লাহর হুকুমই, আমি আল্লাহর আদেশই চন্দ্র চলতেছি, সূর্য চলতেছি, কিয়ামত পর্যন্ত চলবে, জীবনে কোনোদিন অ্যাক্সিডেন্ট করবে না। আসতেছে, কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? সেই গভীর রাত্রে যে আল্লাহ আরামের বিছানাকে হারাম করে দিয়ে বরকতি জান্নাতি মাহফিলে বুজুর্গ উলামায়ে কেরামের দৃষ্টি দেখার নিয়তে, কোরআন হাদিসের কিছু কথাবার্তা শোনার নিয়তে, বলার নিয়তে যে আল্লাহ আমাকে আপনাদেরকে আসার বসার সুযোগটুকু দান করেছেন, সেজন্য দিল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর একবার বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এখানে আসার সুযোগ দিয়েছেন কে? আরো আস্তে বলেন কে? হায়াতের মালিক কে? ধন দৌলতের মালিক কে? কুল কায়নাতের মালিক কে? আমার আপনার মালিক কে? আমার কথা বুঝে থাকলে বলুন তো দেখি, যারা গেছে এরা জিতছে না? <laughs> আরো আস্তে কন। আর আমরা যারা বসে রইছি ঠকিয়া গেছি গা। আমার হুজুর এখানে আছেন। আমার হুজুর কেন বললাম? হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মালিয়াতা মাদ্রাসা জামিয়া ইউনুসিয়ার পরে প্রতিষ্ঠিত হয়েছে। আর আমার প্রাচীনতম বিদ্যাপীঠ বিদ্যাকূট বড় মাদ্রাসা, ওই সৈয়দাবাদ সানি জামিয়া, এই চার পাঁচটা মাদ্রাসা জামিয়ার পরে। আর যাই এলাকায় দেখেন মাদ্রাসা সবই তার বাচ্চা। ঘুমাই গেছেন গা আপনারা? আমার তো মনে হয় ঘুমাই গেছেন গা আপনারা। আর যত মাদ্রাসা এলাকা দেখতেছেন সব জামিয়া ইউনুসিয়ার সন্তান। জুড়ে বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, যারা গেছে গা অনেকে দেখবেন কিছু লোক বড় মাছটি পাইলে আর বাচ্চা গা ছোট মাছ ধরে না। ওমা, ঠিক না বেঠিক? আর কিছু লোক কয়, নাম মারজন নামছি ওই বড় মাছও বুঝি না, ছোট মাছও বুঝি না, মাছ ধরতাম আইছি, ভাগ্যে যেটা আছে ইটাই অইব। কথা কন ঠিক না বেঠিক? সুতার মধ্যে কিছু সুতা আছে, বড় মাছ দেহে, ছোট মাছ দেহে, বড় বক্তা, ছোট বক্তা। আরে বক্তা বড় হইলে কি হবে, ছোট হইলে কি হবে, যদি আল্লাহ কবুল না করে থাকে? কথা বলেন। আজকে যদি এখানে আপনারা লক্ষ লক্ষ মানুষ জমেন আর মাহফিল যদি আল্লাহ কবুল না করে, এই লক্ষ মানুষের কোনো অসুবিধা হবে না, দরকার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি মাওলা মাহফিলকে কবুল করে থাকে, অল্প মানুষই মাহফিলের জন্য যথেষ্ট হবে। কথা বলেন। এই জন্য এখন আমাদের বসাটা এমন হইছে, আমি আপনার বাউন্ডারি দিয়ে বয়ে মিসাল দিয়ে বয়ান করতাম, যতক্ষণ বয়ান করি আমি আমার নবীনগর দিয়ে বয়ান করব।
কারণ আমরা সব তো শিক্ষিত এলাকার মানুষ। দেখবেন আমার নবীনগর মাছ বাজারে গিয়ে মাছ বেড়া বিক্রি করে, এখানে তিনটা মাছ তো, এখানে তিনটা তো, এখানে রাখে তিনটা, এখানে তিনগুলো আসেনি। মাঝে মধ্যে একটু হালি রাখে। কথা কন কি, আপনারা কি আমার দেখতে আসছেন না যাইবেন গা? একটু দাঁড়াইতে না দেখে ভিতরে পারেন, বলে ভিতরে আসেন, চলে যান, দুইটা একটা করে দয়া করে ভিতরে চলে আসেন, যেহেতু আপনারা আসছেন, লইছেন যেহেতু, আল্লাহর হস্তে ভিতরে আসেন। আরে মিয়া, মাহফিলের ভিতরে বসে বয়ান শুনলে আল্লাহর রহমত নাজিল হয়। জুড়ে বলেন ঠিক না বেঠিক? সাকিনা বর্ষিত হয়। প্যান্ডেলের ভিতরে বৈশা শোনা আর বাড়িতে ঘুমায় ঘুমায় বৈশা শোনা, একটা দৃষ্টান্ত দিয়ে আপনারা বুঝবেন সহজে। আমরা দেশের মহিলারা মুরগি ফালে, মুরগি ফালেনি? সাথে মহিলারা মুরগি ফালে না? কিতা কন? অন কলাম শীতের দিন, কো মা গো মা, এখন যে শীত, মুরগি আর ওমে বসায় লাভ নাই, ডিম দি খাইলে লেখা হইব। একটা মুরগির ডিম, চারটা ডিমের দাম 100 টাকা, ঠিক না? আবার কিছু মহিলা চিন্তা করে, কো না, বাচ্চা দরকার, একটা মুরগি ডিম দে, দিতে দিতে 10টা, 12টা, 15টা পর্যন্ত ডিম দে। কথা কন। এখন ওই মুরগির মালিক চিন্তা করছে, এই ডিমগুলো বিক্রি করতাম না, হানো ডিমটি খাবো না, এই ডিম দিয়া বাচ্চা ফোটামু। কি ফোটামু? বাচ্চা। এখন এই ডিমগুলোরে দিয়া ওই মুরগি উমে নিয়া বসছে, ডিম নিয়া সেরা উমে বসছে। দীর্ঘদিন ওই মুরগি তাপ দিতে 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 প্রায় 15 দিন পরে, 20 দিন পরে 12টা ডিমের থেকে 10টা বাচ্চা উঠছে। দুইটা ডিম কই গেছে গা? কই গেছে গা? মানে বাদ গেছে গা, ঠিক না? বাচ্চা উঠছে কয়টা? 10টা। ওই বাচ্চাগুলো নিয়া বাচ্চার মা মুরগিটা বাহিরে যা, কথা কন, বাহিরে গেলে ওই দিক দিয়ে কিছু সন্ত্রাস বাহিনী হাইজ্যাকার আসেনি? চিনিননি? সিল, সিল। কিতা? আসেনি, আসেনি? এই কাওয়া, কাওয়া দেখবেন সুযোগ তালাশ করে, সুযোগ নি পাওয়া যা, পাইলি গাত করে ধরে থাকা। ঠিক না? মাটাও চালু, বাচ্চাগুলো দেখে যেই মাত্র সিলের আওয়াজ পা লাফ দিয়া মা ডানার ভিতরে ঢুকিয়া যা। কথা কন। যেই বাচ্চাটা লাফ দিয়া মা ডানার ভিতরে ঢুকতে পারছে, ওই বাচ্চাটা কাকে নিতারিনি? সিলে। আর যেই বাচ্চাটা সময় মতে মার ডানার ভিতরে ঢুকতে পারে নাই, ওই সিলে কাওয়ায় লাফ দা লয়া যা। কথা কন। ও আমার বাবারা, ঠিক তেমনি ভাবে কত মানুষ ঘরে শুয়া শুয়া বয়ান শোনে, ওই সিলমার্কা টিভির আড্ডায় বইসা বইসা একদিক দিয়ে টিভি দেখে, আরেক দিক দিয়ে বয়ান শুনে, মৌলানা কি বয়ান করছে, এটা ভুল করছে না বালা করছে, হইতা হইতা শুয়া শুয়া মৌলানা ভুল ধরে, আছে না নাই? আরো জোরে বলেন। যেমনি ভাবে মুরগির বাচ্চাটা লাফ দিয়া মা ডানার ভিতরে না আসতে পারলে সিলে নিয়া যায়, কাকে নিয়া যায়, ঠিক তেমনি ভাবে যারা বাড়িতে বইসা বইসা শুয়া শুয়া কোরআন হাদিসের বয়ান শোনে, শয়তান নামক সিলেই, শয়তান নামক কাওয়া আইসা তার পায়ের মধ্যে টিপ দিয়া খেদমত কইরা তারে ঘুমের ঘরে ঘুম পাতায় দেয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আর যারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে আইসা হক্কানি উলামায়ে কেরামের চেহারা দেইখা দেইখা বয়ান শুনি, আল্লাহু আকবার, জাহান্নামের ভয়ে, পরকালের ভয়ে, জান্নাতের আশায় চোখের পানি ছাইরা ছাইরা যেই বান্দাটা উলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের বয়ান শুনে, আর বয়ান শুনে যদি দুইটা চোখের পানি ছাড়তে পারে, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, ময়দানে মাহশরে আমার আল্লাহ এই চোখের পানির খাতিরে তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য বলি, ও ছাতিয়ানের বাবারা, আমি এই গ্রামের মতন যোগ্য একজন ব্যক্তিও না, যেহেতু আমারে মহাব্বত করে এখানে নিয়ে আসছেন, একটু যদি বসেন, যদি কোরআন হাদিসের কোনো কথা শুইনা যদি আমল করতে পারি, হইতে পারি আমার আল্লাহ উসিলায় আমার জিন্দেগির মোড় পাল্টাইয়া দিতে পারে। আরো জোরে কন। এই জন্য আপনারা কি আমাকে 10টা মিনিট, 20টা মিনিট সময় দিবেন? দিবেন? কে কে দিবেন? তাহলে হাত তুললে ফাঁকা জায়গাগুলো পুরা করতে হইব। আমি বয়া তো মনে হয় অনেক অনেক বছর যাবো, বড় দোয়া করে দিবে। ফাঁকা জায়গায় দেখা যাবে না, আগান। যেহেতু আপনারা আসছেন, শয়তান কিন্তু দুসে একটু লাড়া দিলে, হ্যাঁ, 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 শরীরটা লাড়া দিয়ে একটু সাপটি পুরা করেন। এই তো মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে। আরে মিয়া, মোল্লাপাড়ার ছেলেরা ইচ্ছা করে এখানে মাহফিল না দিয়া গানের ব্যবস্থা করতে পারতো। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়ান আমার, এই মহল্লার, বিশেষ করে এই মোল্লাপাড়ার কোনো একটা মানুষ ঘরে থাকতে পারবেন না। আপনার পায়ে হাত থেকে বলছি, আপনার মহল্লার মসজিদের আপনার সন্তানেরা আজকে মাহফিল করতেছে, আপনি বাড়িতে ঘুমাইবেন, বোঝা গেল আপনার কপাল নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আগামীকালকে কিন্তু আপনাদের এখানে ডাকা হবে, বলা হবে? আপনারা তিনজন দুইজনে বইলেন কিন্তু মাইকো বাটন নেই তারা। ও, মাইকো তো সামনে না, ও, তারা দুইজন, আপনারা আগান, একটু সুন্দর আছে, বড়, এই তো মাশাআল্লাহ, এই ভাই, ওই, এই তো মাশাআল্লাহ, এই যে উঠতেছেন একটু, শরীরটা লাড়া দিছেন, এই উসিলা আল্লাহ মাফ করতে পারে, মাশাআল্লাহ। ও, কি যেন লইয়া লাগছে, উঠটা নাকি জানি। মাশাআল্লাহ।
এই তো ঠান্ডা, ফিলিস্তিন ঠান্ডা বুঝলেন কত মা মা গো মা, ফিলিস্তিন যেতেন অন্তত ঠান্ডা বুঝতেছেন, আবার ওয়াজ শুনতে চাইছেন। যদি মুসলমান বাংলাদেশ আজকে আপনার জন্ম না হয়, ফিলিস্তিন যদি আজকে আপনার জন্ম হতো, ঠান্ডা তো দূরের কথা, মুসলমানের কি অবস্থা ফিলিস্তিনের খবর নিলে বোঝা যায়। কি বলেন, ঠিক না বেঠিক? মুসলমান, মার সামনে থেকে কলিজার টুকরা ছোট্ট বাচ্চাকে নিয়ে যাওয়া হচ্ছে, টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, মা মা বলে কাঁদতেছে, মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমার তো মনে হয় জীবনে আর ওই মার সাথে সন্তানের সাক্ষাৎ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, যেই বাইতুল মুকাদ্দাসে মুসলমান নামাজ পড়তে পারতেছে না, জুড়ে বলেন ঠিক না বেঠিক? না জানি বেঈমান কাফের বাচ্চারা, ইসরায়েলের বাচ্চারা মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসে বোমা আক্রমণ করে ফেলে। কথা বলেন ঠিক না বেঠিক? কি যে অবস্থা, হসপিটালের দৃশ্য দেখলে চোখের পানি রাখা যায় না। আজকে তো আপনি মনে করছেন একটু ঠান্ডা লাগতেছে, ফিলিস্তিনি মুসলমান ঠিক মতো বাথরুম করার জায়গা পাইতেছে না, ঠিক মতো ঘুমাইবার জায়গা পাইতেছে না। এরপরও হামাসের মুসলমান আল্লাহর কাছে আজকে সাতিয়ান মোল্লাপাড়া পক্ষ মাহফিল থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ, যেই রকম ভাবে বদরের সাহাবীদেরকে, বদরের মুসলমানদেরকে সাহায্য করেছেন, ঠিক তেমনি ভাবে ফিলিস্তিনের হামাসের মুসলমানদেরকে আপনি কুদরতি ভাবে সাহায্য করেন। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, কষ্ট হইতেছে? কষ্ট হচ্ছে? আপনারা আমাকে একটু সময় দিলে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 30তম পারা থেকে সূরাতুল বুরুজ নামক একটি সূরা আছে, ওই সূরাত থেকে কয়েকটি আয়াতে কারিমা আমি আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিসের বাণী থেকে একটি হাদিসের বাণী আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াতে কারিমা, নবীজির হাদিসকে সামনে রেখে স্বল্প সময়ে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। ভাইরা আমার, এই সূরাতুল বুরুজ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মক্কা নগরীতে নাজিল করেছেন। কোথায়? আল্লাহ তাআলা গোটা 30 পারা কোরআন দুই জায়গায় নাজিল করেছেন, পবিত্র মক্কায় আর মদিনায়। যেই সূরাগুলো মক্কায় নাজিল করেছেন তাকে বলা হয় মক্কি সূরা, আর যেই সূরাগুলো মদিনায় নাজিল করেছেন তাকে বলা হয় মদনী সূরা। আমার তেলাওয়াতকৃত সূরা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মক্কা নগরীতে নাজিল করেছেন। এই সূরাতুল বুরুজের মধ্যে আয়াতে কারিমা রয়েছেন 22টি। কয়টি? রুকু রয়েছেন একটি, শব্দ হরফ রয়েছেন 438টি, শব্দ রয়েছেন 109টি।
438টি হরফ দিয়া, 109টি জুমলা দিয়া, 22টি আয়াত বিশিষ্ট একটা সূরা নাজিল করলেন। এই সূরার নাম হলো সূরাতুল বুরুজ। এবার আসেন, এই সূরাতুল বুরুজকে কেন নাজিল করলেন? আল্লাহ তাআলা এই সূরাতুল বুরুজের মধ্যে প্রথমত চারটি বস্তুর শপথ খেয়েছেন। কয়টি বস্তুর? চারটি বস্তুর শপথ খাইয়া, চারটি বস্তুর কসম খাইয়া আমার আল্লাহ প্রাচীন কালের একজন জালেম বাদশার আলোচনা এই সূরায় করেছেন, তার পাশাপাশি ইমানদারের ইমানের আলোচনা আমার আল্লাহ করেছেন। আমার কথা বোঝার আগে একটা কথা মনে রাখতে হবে, ইমানদার বাঁচলেও লাভ, মরলেও লাভ। কথা বলেন, ইমানদার বাঁচলেও লাভ, মরলেও লাভ। আল্লাহ তাআলা এই সূরাতুল বুরুজের মধ্যে কয়টি বস্তুর শপথ খেয়েছেন? কথা বলেন, চারটি বস্তু। আল্লাহ বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই যাতিল বুরুজ।
এক।
ওয়াল ইয়াউমিল মাউউদ।
দুই।
ওয়া শাহিদ।
তিন।
ওয়া মাশহুদ।
চার। আল্লাহ তাআলা এই চারটি বস্তুর শপথ খাইয়া, এই চারটি বস্তুর কসম খাইয়া প্রাচীন কালের একজন জালেম বাদশার আলোচনা এই সূরায় করেছেন, তার পাশাপাশি ইমানদারের ইমানের আলোচনা আল্লাহ করেছেন। এক নম্বর আল্লাহ বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, বুরুজওয়ালা আকাশের শপথ। কিসের শপথ? আকাশ কাহাকে বলে? মুফাসসিরিনে কেরাম তাফসীর কিতাবে লেখেন, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত মাঝে যে ফাঁকা জায়গাটা আছে, ওই জায়গাটাকে বলা হয় আকাশ। কি বলা হয়? ঠিক আকাশের একটা সীমারেখা আছে, এই আমাদের ছাতিয়ান গ্রামের একটা সীমারেখা আছে না নাই? কথা বলেন। উত্তর দিক দিয়া কতটুকু পর্যন্ত? বুদল নাকি? বুদল। পশ্চিম দিকে তেলিনগর। তাহলে এই গ্রামের একটা সীমারেখা আছে। ঠিক আকাশের সীমারেখা বুঝাইতে যে মুফাসসিরিনে কেরাম লেখেন, মুফাসসিরিনে কেরাম বলেন, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত মাঝে যে ফাঁকা জায়গাটা আছে, সেটাকে বলা হয় আকাশ। কি বলা হয়? আকাশ।
চন্দ্র এবং সূর্য চলে কি চলে না? কথা বলেন। ওয়াসসামাই যাতিল বুরুজ, মুফাসসিরিন লেখেন, বুরুজের শব্দটা যদি চন্দ্রের দিকে নেওয়া হয়, চন্দ্র চলাচলের রাস্তা 12টা, কয়টা? আর যদি এই বুরুজের অর্থটা সূর্যের দিকে নেওয়া হয়, ইঙ্গিত করা হয়, সূর্য চলাচলের রাস্তা 28টা। 28 আর 12 কয়টা হইছে? 40টা। চন্দ্র এবং সূর্য চলাচলের পথ, চন্দ্র এবং সূর্য চলাচলের রাস্তা কয়টা? 40টা। চন্দ্র এবং সূর্য চলতেছে। এই ছাতিয়ানের মানুষ, কলামরির মানুষ, আপনারা জীবনে শুনছেননি কোনোদিন এই চন্দ্র এবং সূর্য ধাক্কা লাগে অ্যাক্সিডেন্ট করছে? আরো জোরে কন। টেনে টেনে অ্যাক্সিডেন্ট করেনি? বাসে বাসে, ট্রাকে ট্রাকে? গত কিছুদিন পূর্বে ভৈরব অ্যাক্সিডেন্ট করছিল, করার পরে মানুষ মনে হয় 17 মারা গেছে। বর্তমান দেশের মানুষ পত্রিকার মধ্যে, খবরের মধ্যে বলছে মাত্র 17 জন। ঘুমাই গেছেন গা? বলছে কি বলছে না? একটা ডাববাতি কতগুলো মরছিল আল্লাহ জানে, কি তখন ঠিক না বেঠিক? যারা দেখছে আর খবর আসছে কি 17 থেকে 18 জন বা 20 জন হইতে পারে, এই হলো অবস্থা। তাহলে বোঝা গেল বাসে বাসে অ্যাক্সিডেন্ট করে, ট্রাকে ট্রাকে অ্যাক্সিডেন্ট করে। এই কলামরির থেকে, এই ছাতিয়ান থেকে কোনো মানুষ ট্রেনে যাবে ঢাকা, এখন তিতাস ধরতে হলে ফজরের টাইমে বাড়ির থেকে রওনা দিতে হবে, ফজরের আগ মুহূর্তে। এখন এই লোকটা বলছেন, এই ছাতিয়ানের আব্দুল করিমের ছেলে না আব্দুল্লাহ ভালো ড্রাইভিং করতে পারে, আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ সে ভালো ড্রাইভিং করতে পারে, তার প্রশংসা করি কি করি না? আর জোরে কন, সে ভালো ড্রাইভিং, ভালো ড্রাইভার, কিন্তু সে অ্যাক্সিডেন্ট করেনি। আরো জোরে বলেন। ও আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, বান্দা, তুমি দুনিয়া ড্রাইভিং এর প্রশংসা করলা, দুনিয়া ড্রাইভিং নিয়ে আলোচনা করলা, বান্দা রে, ও বান্দা, তুমি একদিন চিন্তা করছুনি আমি আল্লাহ কত বড় ড্রাইভিং, আমি আল্লাহ কত বড় চালক। আরে বান্দা, সূর্য চলতেছি, চন্দ্র চলতেছি, কিয়ামত পর্যন্ত সূর্য এবং চন্দ্র চলবে, অ্যাক্সিডেন্ট করবে না, ধাক্কা লেগে পড়বে না। আরে বান্দা, আমি আল্লাহর হুকুমই, আমি আল্লাহর আদেশে চন্দ্র চলতেছি, সূর্য চলতেছি, কিয়ামত পর্যন্ত চলবে, জীবনে কোনোদিন অ্যাক্সিডেন্ট করবে না।
দ্বীন ইসলাম! দ্বীন ইসলাম! সাতিয়ান ইসলামী মহাসম্মিলন! সাতিয়ান মোল্লাপাড়া ইসলামী মহাসম্মিলন! নারায়ে তাকবীর!
এই জন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন প্রথম নম্বরে বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ। আল্লাহ বলেন, বুরুজ হলো আকাশের শপথ। 2 নম্বর আল্লাহ বলেন, ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুতির দিনের শপথ, অর্থাৎ কিয়ামতের দিনের শপথ। ও ছাতিয়ানের ভাইরা বাবারা, আমি জানতে চাই কিয়ামত কখন হবে? জানা আসেনি? কিন্তু কিয়ামত হবে যে বিশ্বাস করিনি। যদি বিশ্বাস না করি, ইমান থাকবে না। কিন্তু কিয়ামত কখন হবে জানা নাই। এটাই জানি শুক্রবারে হবে, মুহররম মাসের শুক্রবারে হবে, মুহররমের 10 তারিখ।